নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি বানাচ্ছি একটা নতুন রেসিপি, খুব হেলদি আর টেস্টি। আজকের রেসিপি হলো broccoli chicken. তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি broccoli chicken. Broccoli chicken রান্না করবার জন্য নিয়ে নিয়েছি আমি broccoli, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর 400 গ্রাম বোনলেস chicken. প্রথমে আমি chicken ম্যারিনেট করে নেব। তার জন্য সবার প্রথমে নেব 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ভিনিগার আর 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব, নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। মাখানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেব। চিকেনটা ম্যারিনেট হোক, ততক্ষণে আমি broccoli সেদ্ধ করে নেব। broccoli সেদ্ধ করার জন্য কড়াইয়ে জল নিয়ে নিয়েছি। এবার আমি ব্রকলিগুলি দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচের মতো নুন। বেশিক্ষণ সেদ্ধ করব না, জাস্ট 1 মিনিটের মতন সেদ্ধ করব। বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে। এরপর কড়াই থেকে ছাঁকনিতে তুলে নেব ব্রকলিগুলি। তারপরে সাথে সাথে ঠান্ডা জল দিয়ে দেব, তাতে ব্রকলিগুলির রং সবুজই থাকে। কড়াইয়ে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে যে মাংস আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলি দিয়ে দেব। মাংসগুলি একটার পর একটা সাজিয়ে দিয়ে দিতে হবে, যেন একটার উপরে একটা না চেপে যায়। ভালো করে ভেজে নিতে হবে। একবারে না হলে দুবার ব্যবহার করতে হবে কড়াই। ভালো করে লাল করে ভেজে নেব। আমি কড়াইয়ে রান্না করছি, আপনারা ফ্রাই প্যানে রান্না করতে পারেন, তাহলে এই তলায় লেগে যাবে না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াই আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব আমি সাদা তেল, 1 চামচের মতো সাদা তেল, আর দিয়ে দেবো 1 টুকরো বাটার। বাটার আর তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন অর্ধেক ভাজা হবে তখন দিয়ে দেব আমি আদা কুচি আর রসুন কুচি। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি broccoli দিয়ে দেব। দিয়ে দেব আমি নুন হাফ চামচের মতো, কারণ broccoli সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এবার দিয়ে দেব chicken. 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দেব আমি সয়া সস। এবার দিয়ে দেব আদা রসুন পেস্টের সঙ্গে chicken ম্যারিনেট করে রেখেছিলাম সেই জলটা। সবশেষে দেব কর্নফ্লাওয়ার 2 থেকে 3 চামচের মতো। এবার আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। আমি একটু ড্রাই করেছি, আপনারা চাইলে একটু গ্রেভিও করতে পারেন। বন্ধুরা, আমার broccoli chicken রান্না হয়ে গেছে। বন্ধুরা, এরকম করে আপনারাও বানাবেন বাড়িতে, বলবেন কেমন লাগছে। আমারও এটা ফার্স্ট টাইম, আমিও বানিয়েছি প্রথম এটা। তো যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ আসি বন্ধুরা, আবার কোনো একদিন দেখা হবে অন্য একটা নতুন রেসিপি নিয়ে।